জয় শিবধাম।
জয় শিব।
কোথা থেকে আসছেন?
আমি টালিগঞ্জ থেকে আসছি।
আচ্ছা, আজকের কি করতে এসছেন?
আজকের আমি মনস্কামনা অনেকদিন হলো আসবো আসবো করে আসতে পারছিলাম না, আজকেরই আমি এসে এসেছি এই পুজো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি মনস্কামনা পূর্ণ হয়েছে?
হ্যাঁ, পূর্ণ বলতে শর্মিষ্ঠা আমার অনেক কিছু পূর্ণ হয়েছে। আমি তেইশ সাল থেকে জুড়েছিলাম ভিডিও থেকে, চব্বিশ সালে শিবরাত্রির দিনকে আমি ছবি প্রতিষ্ঠা করেছি।
আচ্ছা আচ্ছা
তারপর আমি যে কষ্ট পাচ্ছিলাম নাকের গন্ধ ধূপের, এই জন্য কনফিউজ ছিলাম, কিন্তু প্রতিষ্ঠার পর আমি দেখলাম কোথায় নাকের গন্ধ চলে হয়ে গেছে, ধুনো কাস্তা মনোবরত সেটা করে করে চলে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রতিষ্ঠা করেই? আচ্ছা আচ্ছা, কদিনের মধ্যে হয়েছে আপনার?
আরে সঙ্গে সঙ্গে হয়েছে, পুজো দিয়ে চলে গেছি।
আচ্ছা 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 আচ্ছা,
সেই পুজো দিতে এসে এই কবচ তিনজনের, তিনজনের লক্ষ্মী বন্ধন, তিনজনের গৃহবন্ধন সব নিয়ে চলে গেছে।
হুম। আচ্ছা, আপনারা যে এই লক্ষ্মী বন্ধন গৃহবন্ধন নিয়েছেন, এর জন্য কি কোনো জোর করা হয়েছে আপনাকে?
না না, আমি নিজে স্ব ইচ্ছায় মন আমার টেনেছে, আমি নিয়েছি, কোনো দিন একটা পয়সা নেওয়া হয়নি এই পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর রাখি পূর্ণিমার দিনকে আমি এসেছিলাম, তারপরের সপ্তাহ জন্মাষ্টমীর দিনকে আমি ষোলো সোমবারের অর্ডার দিয়েছিল বাবা, আর অখণ্ড দীপদান করতে বলেছিল, আমি করেছি।
হুম, আচ্ছা
সেই করার পর সেই জন্মাষ্টমী ষোলো সোমবার থেকে আজকের সোমবার চল্লিশ সপ্তাহ হলো সোমবার আমি করে যাচ্ছি। কেমন যাই হোক, যতটা ষোলো সোমবারে আমি উপকার পেয়েছি পাইনি কি আর বলবো, অতটা আমার হয়নি, কিন্তু অন্য দিক থেকে বাবা আমাকে অনেক অনেক করেছে।
আচ্ছা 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 আচ্ছা
যেমন আমার ঘরটা কেনার ব্যাপার ছিল, ঘরটা কিনিয়ে দিয়েছে, কিছুটা গয়না হলেও আমি কিনতে পেরেছি।
আচ্ছা আচ্ছা
তারপর কামরূপ এক্সপ্রেস, আমার স্বামী ছেলে দেরি হয়ে গেছিলো, যে এক্সপ্রেস কোনোদিন লেট করে না, সেখানে চার মিনিটের জন্য বাবাকে ডেকেছি, যেভাবে ডেকেছি একটা কথাতেই একেবারে শুনে নিয়েছে।
আচ্ছা আচ্ছা
চার মিনিটের জন্য আমরা ওরা ট্রেনেতে উঠতে পেরেছে। তারপর যানবাহনের ব্যবস্থা, আসাম তেজপুরে আমি বাবার কাছ থেকেই টাকা পেয়ে কাজ পেয়েছি আমার স্বামী।
আচ্ছা
সেখানে কি বলবো, ফ্লাইটে আমার ছেলে যা গেছিলো, সেখানে ফ্লাইট থেকে নামার পর যে গন্তব্যস্থলে পৌঁছাবে সেখানে একটা কোনো কিচ্ছু পাচ্ছিল না আমার ছেলে।
আচ্ছা,
তখন ছেলে কি করবে, ছেলেকে যাবার সময় আমি বাবার ফুল দিয়েছিলাম, সেই সময় বাবার ফুল স্মরণ করেছিল।
হুম,
কোথা থেকে একটা গাড়ি এলো প্রাইভেট, ওকে নিজ হাতে তুলে নিয়ে গিয়ে গন্তব্যস্থলে পৌঁছে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, তাহলে মনস্কামনা পূর্ণ হচ্ছে আপনার।
যা মানে হ্যাঁ হ্যাঁ, কি আর বলবো।
আচ্ছা
তারপর আমি এই এপ্রিল মাসের ছাব্বিশ তারিখে স্কুল মিটিংয়ে, নিখিলবঙ্গ মিটিংয়ে আমি গিয়ে যেতে গিয়ে আমি ওদের মারাই পড়তাম। তখন আমার স্বামীও ছিল না, ছেলেও ছিল না, ট্রাম ডিপোতে সিগন্যাল ছেড়ে দিয়েছে আর আমি পার হতে গেছি।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা
কি বলবো শর্মিষ্ঠা, আর এই বাবা আমাকে বাঁচিয়েছে। আর দুটো ছেলে ওপুটে ছিল, সেই ছেলে দুটো বললো, আন্টি আপনি আপনি বেঁচে আছেন, চোখ খুলে।
আচ্ছা আচ্ছা
তখন আমি কেঁদে বলছি, এই বাবাই আমাকে বাঁচিয়েছে গো, আমি তো কিছুই বুঝতে পারিনি। তারপর বাবাকে আমি বাড়ি থেকে বলে গিয়েছিলাম, বাবা আমি তো রাস্তাঘাট অত শত চিনি না, জানি না, এমন একটা টিচার অটো থেকে নামলেই যেন জোগাড় করে দাও, আমি সেই জায়গায় পৌঁছাতে পারি।
আচ্ছা,
সেখানে সত্যি বললে শর্মিষ্ঠা, আর একটা টিচার আমারই মুখের সামনে দাঁড়িয়ে আছে, আমাকে সঙ্গে করে নিয়ে গেল ওই হ্যাঁ, এরকম মনস্কামনা আমার অনেক।
ও বাহ বাহ, আচ্ছা। হ্যাঁ।
তারপর ইলেকশন ডিউটি আমাকে ঘরে বসিয়ে রেখেছিল, যে জিনিস হয় না হতে পারে না, যেসব বিল্ডিংয়ে আমার ইলেকশন ডিউটি ছিল সেখানে বাবা আমাকে এক মাস ঘরে বসিয়ে রেখে দিয়েছিল যে কোনো প্রকার ভাবে।
হুম হুম।
কি বলবো, আমার কোমরের ব্যথা, হাঁটুর ব্যথা, বাবার নাম জপ করি, আমি অনেক অনেক উপকার হয়েছে।
আচ্ছা আ-
ধন্যবাদ দিয়ে বাবাকে ছোট করবো না কিন্তু
আচ্ছা, যারা বলছে যে উম, এগুলো সব শেখানো পড়ানো বা জোর করা হচ্ছে, তাদের উদ্দেশ্যে কি বলবে?
না, ওসব ওইসব আমি কান করি না শর্মিষ্ঠার, কি বলবো, এই তো কত অঘটন বাবার নামে অশ্লীল ভাষায় অশ্লীল মন্তব্য।
হুম।
আমি আমার জায়গা থেকে আমি নড়িনি, আমার বাবা, আমি তো জানি আমি কি উপকার পেয়েছি, যে যাই বলুক আমি কর্ণপাত করি না বাবা, আমার বাবা আমার বাবা।
একদম। সেটাই সেটাই।
আমি আগাগোড়াই শিব ঠাকুরকে ভক্ত, বাবাকে ভক্ত।
আচ্ছা।
যেদিন থেকে এখানে এসেছি আমার কম উপকার। তুমি জানো পুরীতে আমি গিয়েছিলাম, আমার হাঁটুতে জড়িয়ে গেছিলো আমার হাজবেন্ডের পায়ের সঙ্গে, সেই হাঁটু আমি কত বছর ধরে কষ্ট পেয়েছি।
ও।
ওই মন্ত্র আর ওই শিবধাম প্রতিষ্ঠা করাতে কখন আমার যে আমি বসছি, উঠছি, দাঁড়াচ্ছি, দৌড়াচ্ছি, আমার কোনো, আমি সব সময় একুশ বার আমি আমি করছি ওই ষোলো সোমবার করেছি, এখনো করে যাচ্ছি।
বাহ বাহ। কি কি নিয়ম করেছেন আপনি? হুম।
আমি একুশ বার গায়ত্রী মন্ত্র জপ করি। আমার স্কুল যেতে দেরি হয় শর্মিষ্ঠা, তোমাকে কি বলবো, আমার প্রতিদিন স্কুলে যেতে দেরি হয়, কারণ পুজো করতে করতে না আমি বিভস হয়ে যাই, দৌড়তে দৌড়তে স্কুল যাই।
আচ্ছা।
সেদিনকে কি হয়েছে জানো, সেদিনকে আমি বাজারের ভেতর দিয়ে যাই, বাচ্চা তো স্কুলে কম, আমি তিনটে বাচ্চা পেয়েছিলাম সেদিনকে।
আচ্ছা।
আমি তার গার্জেনের সঙ্গে আমি কথা বলবো যে কিভাবে বাচ্চাটাকে কায়দা করা যায়, আমার স্কুলে ভর্তি করানো যায়। আমাকে বাবা খালি বলছে তুই চলে যা, তুই চলে যা, তিনবার টার্নিং নিচ্ছি।
আচ্ছা।
সেই চলে যেতে সেদিনকে এসআই এসেছিল, আমি অ্যাটেন্ডেন্স খাতায় সই করেছি আর চেয়ারে বসেছি, আর এসআই ঢুকছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তাহলে তুমি বলো যে মিরাক্কেল এ জিনিস মানে ভাবা যায়?
সেই সেই।
আমি কি বলবো, বাবাকে
আর বাকি ভক্তদের উদ্দেশ্যে কি বলবেন যারা এখনো আসতে পারছে না?
আসতে পারেনি, বাবাকে মন প্রাণ দিয়ে ডাকো, নিশ্চয়ই বাবা সাড়া দেবে, বাবা কথা শুনবেই শুনবে। আমি তো ভুক্তভোগী, তোমরা এসো, তোমরা মন প্রাণ দিয়ে ডাকো, মন দিয়ে ডাকলে বাবা কথা শুনবেই শুনবে।
একদম একদম। জয় শিবধাম।
একটু জলের ফোঁটা যদি ফেলো বাবার কাছে, কথা শুনতে বাধ্য।
হ্যাঁ।
জয় শিবধাম, জয় গুরু পীরানন্দ দেবের জয়।
একদম। জয় গুরু পীরানন্দের জয়। হ্যাঁ।
জয় শিবধাম।
জয় শিবধাম।
তো আপনি শিবধামের সাথে কতদিন থেকে যুক্ত আছেন?
দু বছর।
দু বছর। তো শিবধাম থেকে কি কি ফল লাভ করেছেন বা কৃপা লাভ করেছেন যেটা মনে হচ্ছে কি শিবধাম প্রভু কৃপা করছে?
আমি শিবধাম ফার্স্ট প্রথম প্রথম ফটো প্রতিষ্ঠান করেছি, তারপর গৃহবন্ধন, লক্ষ্মীবন্ধন, তিনটি কবচ নিয়েছি এবং আমি রোজ সন্ধ্যা সাতটা থেকে ছটা থেকে সাতটা পর্যন্ত বাবার নাম জপ করি এবং বাবার নাম জপ করি এবং বাবার স্বপ্নেও আমাকে দর্শন দিয়েছে, একবার না কয়েকবার।
আচ্ছা। হুম। আচ্ছা।
এক একদিন সকালবেলা ঘুম থেকে উঠে বিছানায় ঘুমে ঘুমে উঠি, তখন বাবার নামটা ইচ্ছে করে না নিতে, যা না আজকে আমি নেবো না, ঘুম ঘুম পাচ্ছে, আর একটু ঘুমে নিই।
বাহ। হুম হুম
তখন বাবা ফটোর থেকে হলুদ রঙের পাঞ্জাবি পরে, হলুদ রঙের ধুতি পরে সে একবারে সশরীরে ফটোর থেকে আমাকে স্পষ্টভাবে দেখাচ্ছে, আর উনি বলছে যে মা নামটা জপ করতে।
হুম হুম আচ্ছা আচ্ছা, দিয়ে তারপর আপনি নাম জপ করতে শুরু করলেন।
হ্যাঁ, নাম জপ করতে শুরু করেছি।
আচ্ছা, তো এই নাম জপ করে বা শিবধামের ছবি প্রতিষ্ঠা করে আপনি কি ফল লাভ করেছেন যেটা মনে হচ্ছে কি শিবধাম প্রভু কৃপা করছে? ছবি প্রতিষ্ঠা কর করার পর আপনি যেটা অনুভব করেছেন বা বুঝতে পারছেন,
হ্যাঁ, অনেকগুলো বিপদ থেকে আমরা উদ্ধার হয়েছি এবং আমি যদি বিপদেও পড়ি,
কি কি সমস্যা ছিল আপনার? তাও শিবধামের ছবি প্রতিষ্ঠা যে আপনি করেছেন, মানুষের সমস্যা নেই শিবধামে আছে, তো আপনি যে শিবধামের ছবি প্রতিষ্ঠা করেছেন, তো আহ, তার আগে আপনার সমস্যা কি কি ছিল সেটা যদি একটু ইন ডিটেলসে বলতেন।
হুম, অনেক সমস্যা ছিল, মানে হাজবেন্ড ওয়াইফের অনেক প্রবলেম, তারপরে শ্বশুর শাশুড়ি ননদ ভাসুর এদের সাথে প্রবলেম, এগুলো বাবাকে বাবাকে ডাকতে ডাকতে এই সমস্যাগুলো সমস্যা সমাধান হয়ে হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, সমাধান হয়ে গেছে পুরোপুরি।
এবং যদি বাবা তারপরে যদি ঝগড়াঝাটি অশান্তি হয়, সেটা পরের দিন বোঝা যাচ্ছে যে সেটা মঙ্গলের জন্য বাবা করেছে।
হুম বাহ, এটা আপনি একদম পুরোপুরি বুঝতে পারছেন।
সেই ঝগড়াঝাটি অশান্তিটা মঙ্গলের জন্য, হ্যাঁ, সেটা পরে দেখা যাচ্ছে সেটা এতটাই ভালো করেছে, বাবা নিজেই চাইছিল এই ঝগড়াঝাটিটা হোক, পরের দিন সুন্দর সমস্যা হয়ে যাচ্ছে, সমস্যা সমাধান হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, বাহ। তো আপনি শিবধামের ছবি আহ, কত দিন হলো প্রতিষ্ঠা করেছেন?
আমার প্রায় দু বছর হতে চলছে, দু বছর হতে চলছে।
দু বছর হতে চলছে। আচ্ছা, তো আপনি শিবধামে এসেছেন, সেবাও নিয়েছেন। তো শিবধামের যে অ্যাপয়েন্টমেন্টের যে সিস্টেমটা আছে, তো অনেকের ধারণা বা যারা ভিডিও দেখে সোশ্যাল মিডিয়ায় তারা তারা অনেকেই মন্তব্য করে থাকেন, কমেন্ট করে থাকেন যে শিবধাম নাকি সাধারণ মানুষের কাছ থেকে টাকা পয়সা লুটে নিচ্ছে বা ভক্তদের কাছ থেকে টাকা পয়সা লুটে নিচ্ছে, তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
হুম, না না, একদমই নয়, ভুল। যারা যারা এরকম মন মানসিকতা নিয়ে মানে আপনারা ফেক নাম্বারে কথা বলছেন বা এরকম কথা লোকের উল্টো পাল্টা কথা যারা শুনছেন, এগুলো ভুল। বাবা এখানে কোনো টাকা পয়সা নেয় না, শুধু গৃহবন্ধন আর লক্ষ্মীবন্ধন আর আমরা কবচ করে আছি, এটার জন্য সামান্য কস্ট, সেটা এটুকুনি নেয় বাবা।
হুম
আর
শিব না, শিবধামের তরফ থেকে কি কোনো রকম চার্জেস নেওয়া হয়? যেমন হচ্ছে অ্যাপয়েন্টমেন্টের জন্য, ভিজিটিং চার্জেসের জন্য, কনসালটেশন চার্জেসের জন্য, এবং হচ্ছে ক্রিয়া করানোর জন্য বা দেহবন্ধন দেওয়ার জন্য, তেল জল পড়ানোর জন্য, এইসবের জন্য কি শিবধামের তরফ থেকে কোনো রকম টাকা পয়সা নেওয়া হয়?
না না না, একদমই নয়, একদম না, একদম না, না না, একদমই নয়, মিথ্যে কথা, এগুলো ভুল, এগুলো ভুল।
আচ্ছা, তো শিবধাম থেকে তো সমস্যার কথা আগে থেকে বলে দেওয়া হয় এবং হচ্ছে সেই সমস্যার কি কি উপায় করতে হবে সেটাও বলে দেওয়া হয়। তারপর সেটা ভক- ভক্তদের ব্যক্তিগত ব্যাপার, সেগুলো তারা করবেন কি করবেন না, তাই নয় কি?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি তো এসেছেন, আপনি দু বছর ধরে শিবধামের সাথে যুক্ত আছেন, জুড়ে আছেন, আপনি এটা বুঝতে পেরেছেন হয়তো বা দেখেছেন হয়তো নিজের চোখে।
হ্যাঁ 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 হ্যাঁ, কোনো জোর জবরদস্তি করা হয় না, যার যার ব্যক্তিগত।
তো অনেক, হ্যাঁ হ্যাঁ, তো অনেকেই আছে আবার শিবধামের ভিডিও দেখছে, ভাবছে কি ওখানে গেলে নাকি এসব মানে জবরদস্তি করে হাতে ধরিয়ে দেওয়া হয় টাকা পয়সা নেওয়ার জন্য।
না না না,
তো তাদেরকে কি বলতে চাইবেন আপনি ভিডিওর মাধ্যমে?
তাদেরকে আমি বলছি আপনারা ভুল যে যারা এসব কথা বলছে বা শুনছেন, যা আপনারা জানেন যে এখানে গেলেই টাকা পয়সা লাগে, এগুলো ভুল ধারণা আপনাদের।
হুম।
এক শিবধাম এরকম চিটিং করে না, বাবা চিটিং করতে পারে না।
হুম। হুম, ঠিক ঠিক। বলুন জয় শিবধাম।
বাবা চিটিং। জয় শিবধাম।
জয় শিবধাম। শিবধাম।
জয় শ্রী।
তো আপনি শিবধামের সাথে কতদিন থেকে যুক্ত আছেন?
দু হাজার কুড়িতে,
দু হাজার কুড়ি থেকে? আচ্ছা, দু হাজার কুড়ি থেকে।
এই দু হাজার হ্যাঁ
আচ্ছা, তো শিবধাম থেকে কি কি ফল লাভ করেছেন বা কৃপা লাভ করেছেন যেটা মনে হচ্ছে কি শিবধাম প্রভু কৃপা করছেন, বা শিবধামের ছবি কি প্রতিষ্ঠা করেছেন আপনি বাড়িতে?
আমাদের হ্যাঁ প্রতিষ্ঠা হয়েছে, বন্ধ দেওয়া আছে, সবই
আচ্ছা আচ্ছা, তো কিছু কি কৃপা অনুভব করতে পারছেন যে শিবধামের তরফ থেকে শিবধাম প্রভু কৃপা করছেন, বা আপনার যে সমস্যা ছিল সেখান থেকে কিছুটা হলেও সলভের দিকে গেছে বা কিছুটা হলেও ভালোর দিকে গেছে, আগে যে সমস্যা ছিল আপনার সেখানে কি বুঝতে পেরেছেন?
হয়েছে, কিছুটা তো হয়েছে। সব একবারে কি আর হয়? ডাক্তারখানা গেলে কি রোগ একবারে ভালো হয়ে যায়?
ঠিক ঠিক ঠিক। তো আপনার সমস্যা কি কি ছিল যদি একটু বলতেন তাহলে মানে সবাই বুঝতে পারতো।
সমস্যা ওই বাস্তু নিয়ে গন্ডগোল ছিল, অনেকটাই সমাধান হয়েছে।
আচ্ছা
আর একটা সমাধান আছে, উনি বলেছেন যে শিগগিরই হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
একটা কেস মামলা নিয়ে চলছে আমার, ওটা হয়ে যাবে বলেছে, বেশি দিন টাইম নেবে না।
ও আচ্ছা। হুম হুম হুম। তো আপনি শিবধামের ছবি প্রতিষ্ঠা করেছেন?
হুম,
শিবধাম নিয়মবিধি ফলো করেন আপনি?
হ্যাঁ করে,
আচ্ছা, শিবধাম প্রার্থনা করা হয় বাড়িতে? আচ্ছা, বাহ বাহ।
সবাই করে, আমার ফ্যামিলি সবাই করে।
তো আপনি আহ, শিবধামের ছবি যে প্রতিষ্ঠা করেছেন, শিবধামের ছবি প্রতিষ্ঠা করার আগে আপনার তো বাস্তু সংক্রান্ত সমস্যা ছিল, তাই তো?
হুম,
তো সেখান থেকে শিবধামের ছবি প্রতিষ্ঠা করার পরে এখন কেমন দিকে আছে?
না এখন তো ভালোই আছে মোটামুটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি শিবধামে যে এসেছেন দু হাজার কুড়ি থেকে যুক্ত আছেন, তো শিবধামে আসা যাওয়া তার মানে হয় মাঝের মধ্যে, তাই তো?
মাঝে না, আমি তো এবারে উবড়ি বাবা চেয়েছেন বলেই তো, হ্যাঁ আমি চারবার তিন হ্যাঁ তিনবার উবড়ি পেয়েছিলাম।
একদম, বাবা না চাইলে তো কিছুই হয় না। আচ্ছা
তা বাবারই একটা রূপ ধরে আমাকে রাম সীতার পয়সা দিয়ে এসেছিল,
আচ্ছা, বাহ।
সে পয়সাও আমি শোধন করে গেছি, বাবা করে দিয়েছে, বলেছে যা এটাই চলে যা।
আচ্ছা আচ্ছা। তো হ্যাঁ, তো দু হাজার কুড়ি থেকে আপনি যুক্ত আছেন বা জুড়ে আছেন শিবধামের সাথে। তো যা যেসব মানুষরা ভিডিওর মাধ্যমে কমেন্টে বলছে বা অনেক মানুষ বলছে যে শিবধামে গেলে নাকি সাধারণ মানুষের কাছ থেকে টাকা পয়সা লোটা হয় বা আহ, ভক্তদের কাছ থেকে টাকা পয়সা লোটা হয়, তো তাদের কাছে উদ্দেশ্যে কি বলতে চাইবেন আপনি?
না, ডাক্তারখানা গেলে যে ফিটা লাগে, হয়তো এখানে ফিটা লাগে না, কিন্তু ওষুধের পয়সাটা তো দিতেই হবে যেখানেই যাও।
আচ্ছা, শিবধামের তরফ থেকে কি অ্যাপয়েন্টমেন্টের জন্য চার্জেস, ভিজিটিং চার্জেস, কনসালটেশন চার্জেস বা ক্রিয়া করানোর জন্য চার্জেস বা দেহবন্ধন দেওয়ার জন্য চার্জেস বা তেল জল পড়ানোর জন্য চার্জেস, এইসব কি শিবধামের তরফ থেকে নেওয়া হয়েছিল কিছু?
না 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 না, কোনো পয়সা লাগে না। না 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 না।
আচ্ছা, তো শিবধামে যখন আপনি এসেছিলেন আপনার সমস্যা নিয়ে, তো শিবধামে এসে কি আপনি আপনার সমস্যার কথা বলেছিলেন আগে?
হুম, বলেছি না, বলিনি, উনি বলে দিবার পর বলেছিলাম।
আচ্ছা আচ্ছা, মানে শিবধাম থেকে আগে বলে দেওয়া হয়েছিল আপনার সমস্যার কথা, তারপরে আপনি উত্তর বলেছিলেন আর কি, তাই তো?
হ্যাঁ দিয়ে হুম,
আচ্ছা, তো শিবধাম থেকে যেগুলো বলেছিলেন সেগুলো ঠিকঠাক বলা হয়েছিল তো?
হ্যাঁ বলা হয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আহ, তাহলে যারা শিবধামে আসতে পারছে না তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইবেন? আপনি যে দু হাজার কুড়ি থেকে।
চেষ্টা করলে সবই আসবে, বাবার কৃপা করলে, বাবার আশীর্বাদ করলে ঠিক আসবে।
হ্যাঁ হ্যাঁ,
ডাকতে হবে বাবাকে, মন দিয়ে ডাকলে ঠিক আসবে।
ঠিক ঠিক। বলুন জয় শিবধাম।
জয় শ্রী।
হুম।
ভিডিও দেখছি আপনার, তো আপনি ধাম থেকে কি কি উপকৃত হয়েছেন?
ফার্স্ট উপকৃত হয়েছে আমার ছেলে মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছিল দু হাজার চব্বিশ সালে এপ্রিল মাসের সাতই এপ্রিল।
আচ্ছা। হুম।
বাবার কাছে আসার পর আমার ছেলে, বাবা যা যা বলেছিলেন আমি সেই নিয়মগুলো করার পর আমার ছেলে আজ পুরোপুরি সুস্থ, ঠিক আছে।
হুম। বাহ।
আর দ্বিতীয় হচ্ছে আমার টুকটাক যা মনস্কামনা থাকে আমার সেগুলো পূরণ হয়ে যায়।
আচ্ছা।
আমার একটা বাড়ি ছিল আঠেরো সাল থেকে বিক্রি করব বলে অনেক চেষ্টা করেছি, অ্যাডভান্সও দিয়ে আবার ফেরত নিয়ে নিয়েছে, কিন্তু হয়নি।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
বাবা আমাকে, আমি অনেক দিন থেকে আসছি চব্বিশ সাল থেকে, কিন্তু বাবাকে আর আমার বলা হয়নি বাড়িটার ব্যাপারে।
আচ্ছা। হুম।
এই পাঁচ ছ মাস আগে আমি বাবাকে বলেছিলাম, তো বাবা বলেছিলেন পাঁচ থেকে ছ মাসের মধ্যে তোমার বাড়ি বিক্রি হয়ে যাবে।
হুম। আচ্ছা।
আমার বাড়ি বিক্রি হয়ে গেছে।
আচ্ছা।
এই
আর তো আপনার ছেলের কি সমস্যা হয়েছিল?
আমার ছেলে ব্রেনে এখন ব্লাড জমা হয়েছিল, কমায় চলে গেছিলো, বা একটা সাইড প্যারালাইসিস হয়ে গেছিলো ডান সাইডটা।
আচ্ছা। আচ্ছা।
কিন্তু বাবা তেল আর জল দিয়েছিলেন, বলেছিলেন এগুলো যে কোনো প্রকারে আইসিইউ ভেন্টিলেশনে ছিল আমার ছেলে, বলেছিলেন যে কোনো প্রকারে ওইটা টাচ করতে হবে।
হুম। আচ্ছা। আচ্ছা।
কি আমি অনেক চেষ্টা করে টাচ করেছিলাম, তার যেই দিন টাচ করেছি তারপরের দিনে আমার ছেলে ডান পা ডান সাইড প্যারালাইসিস হয়েছিল, ডান পা কিন্তু নেড়েছে।
বাহ। তো আপনার ছেলে যে কতদিন ভর্তি ছিল তাও?
ভর্তি ছিল চার পাঁচ মাস।
চার পাঁচ মাস ভর্তি ছিল হসপিটালে?
হ্যাঁ, বাবা বলেইছিলেন যে টাইম লাগবে একটু, কিন্তু ও সুস্থ হয়ে যাবে।
আচ্ছা, এখন কেমন আছে আপনার ছেলে?
এখন তো পুরোপুরি ভালো, ধামে তো আসে আমার ছেলে, এই বারো তারিখে এসে প্রসাদ চড়িয়ে গেছে।
আচ্ছা। আচ্ছা, তো আপনি প্রথম যখন এসেছিলেন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি ধামের খোঁজ কি করে পেলেন?
আমি ফেসবুকে দেখেছিলাম, তখন বাবার দর্শন চলতো
ফেসবুকে? আচ্ছা, দর্শন চলতো। আচ্ছা, ফেসবুকে দেখে আপনার কি মনে হয়েছিল এটা যে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে, কলকাতার মধ্যে বা দমদমের মধ্যে যে এরকম একটা জায়গা আছে, সেটা জানার পরে আপনার অনুভূতি কি ছিল?
সেই সব। হ্যাঁ,
সেটা জানার পর আপনার অনুভূতি কি ছিল যে আমাদের দমদমের মধ্যে, পশ্চিমবঙ্গের মধ্যে এরকম একটা শিবধাম প্রতিষ্ঠান আছে যেখান থেকে মানুষ খালি হাতে ফেরে ফেরে না, মৃত্যুর হাত থেকে পর্যন্ত বেঁচে আসছে, যেটা আপনি বললেন আপনার ছেলে পর্যন্ত বেঁচে ফিরেছে।
ফেরে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যমরাজের কাছ থেকে আমার ছেলেকে আমার বাবা ফিরিয়ে দিয়েছে আমার বলে।
বাহ বাহ। তো আপনি যখন প্রথম এসেছিলেন অ্যাপয়েন্টমেন্টের জন্য কি কোনো রকম টাকা পয়সা নেওয়া হয়েছিল আপনার থেকে, বা আপনার সাথে যে কথা বলা হয়েছিল কনসালটেশন চার্জেস তার জন্য নেওয়া হয়েছিল, ভিজিটিং চার্জেস নেওয়া হয়েছিল তার জন্য, বা ধাম থেকে যেগুলো আপনার সমস্যার কথা তো আগে থেকে বলে দেওয়াই হয়, সাথে সাথে উপকার প্রতিকার বলে দেওয়া হয়, তো সেগুলো নেওয়ার জন্য কি জবরদস্তি করা হয়েছিল?
না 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 না,
আচ্ছা, তো যারা শিবধামে আসতে পারছে না তাদের উদ্দেশ্যে কি বলতে চাইবেন?
তারা বাড়িতে বসেই যদি বাবা শিবধামে অনেকে আসতে পারে না অনেক রকম প্রবলেমের জন্য, কিন্তু তারা যদি মন থেকে বাড়িতে বসেই বাবার নাম জপ করতে থাকেন, মহামন্ত্র, গায়ত্রী মন্ত্র অতি অবশ্যই তারা ফল পাবে।
হুম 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 হুম
বাবাকে মন থেকে ডাকলে নিরাশ হবে না।
হ্যাঁ একদম। তো আমি আরো একটা কথা বলবো যে আপনার ছেলের সমস্যা তো প্রায় পাঁচ মাস বললেন, তাই তো?
না, পাঁচ মাস কি এক বছর হয়ে গেল এখন, এখন পুরোপুরি সুস্থ, কিন্তু পাঁচ মাস পাঁচ মাস।
এক আচ্ছা, এখন পুরো না, সমস্যারই কতদিন ভুগছিলেন আপনার ছেলে? পাঁচ মাস। তো শিবধামে আসার আগে আর কোথায় কোথাও কি দেখিয়েছিলেন কোথাও কোনো ঠাকুর মন্দিরে?
না না সেই সময় না না সেই সময় তো আমার কোনো সুযোগ হয়নি। আমি সোজা বাবার কাছে, তার আগেই তো আমি বাবার এখানে এসে দর্শন করে গেছিলাম, তখন তো আমার ছেলে অ্যাক্সিডেন্ট হয়নি।
আচ্ছা আচ্ছা,
আমি যদি, আমার এখন একটাই আফসোস যে আমি যদি সেই মুহূর্তে অ্যাপয়েন্টমেন্ট পেতাম তাহলে হয়তো আমার ছেলে অ্যাক্সিডেন্টটা হতো না।
হুম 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 হ্যাঁ, আগে থেকে জানতে পেরে যেতেন তো হতো না হয়তো। তো বিধাতা লিখন যেটা লেখা আছে সেটা তো হবেই অবশ্যই।
কপালে আছে, হবে, কিছু করার নেই।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু শিবধাম তো সুস্থ করে দিয়েছে, শিবধাম প্রভু একদম তৎকাল কাজ করে দিয়েছে কারেন্টের মতো, তাই তো?
হ্যাঁ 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 কারেন্টের মতো।
আচ্ছা বলুন,
চারশো ভোল্টেজ, চারশো বিশ ভোল্টেজে আমার ছেলেকে সুস্থ করে দিয়েছে।
বাহ বাহ, বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিবধাম।